নমস্কার, আপনারা দেখছেন ABSK News, আপনাদের সাথে আমি রয়েছি বর্ষা। শুরু করছি আজকের প্রতিবেদন। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বাগডোগরা বিমানবন্দর থেকে নিজের বাড়ি সুভাষপল্লীতে পৌঁছলেন বিশ্বজয়ী সোনার মেয়ে রিচা ঘোষ। সকাল থেকেই শহর জুড়ে উৎসবের আমেজ। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে ভিড় জমিয়েছিলেন শত শত শুভাকাঙ্ক্ষী। উপস্থিত ছিলেন Siliguri mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ শহরের বিশিষ্ট ব্যক্তিরা। হেড হুটখোলা গাড়িতে জিপে উঠে শহরবাসীর উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন জানান রিচা। বাড়িতে পৌঁছতেই মেয়েকে আদরে বরণ করে পায়েস খাইয়ে দেন রিচার মা। শহরের মানুষদের কাছে রিচা ঘোষ এখন কেবল এক ক্রীড়াবিদ নন, তিনি শিলিগুড়ির গর্ব, ভারতের গর্ব। তার এই ঐতিহাসিক সাফল্যে আজ আনন্দে উচ্ছ্বসিত গোটা উত্তরবঙ্গ।
মানে ও একজন মেয়ে, আমিও এই ওয়ার্ডের মেয়ে, মানে ছোট থেকে বড় হওয়া মানে ভীষণ মানে গর্ববোধ লাগছে ওর জন্য।
তুমি এখানকার এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, আমি এই ওয়ার্ডের।
তার ছবি এঁকে এনেছো তাকে দেবে বলে?
রিচা ঘোষকে।
রিচা ঘোষকে দেবে বলে ছবি এঁকে এনেছো, তাকে দিতে পেরেছো?
হ্যাঁ। না, পারিনি। আমি সবার সাথে কথা বলছি যে একটু যদি সামনাসামনি ওকে ছবিটা আমাকে দিতে দিত তো খুব ভালো হতো।
আজ রিচার এত বড় একটা সাফল্য, আমাদের ঘরের মেয়ে, তোমার ঘরের মেয়ে, কি বলবে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এই দিনে হচ্ছে এত ভিড়ভাট্টার মধ্যে একবার দেখতে পাওয়াটা খুব ভাগ্যের, আর তার মধ্যে খুব খুশি এই মুহূর্তে দেখতে পেয়েছি।
এখন কি একবারও মনে হচ্ছে যে বড় হয়ে রিচার মতন ক্রিকেটার হতে পারবে?
হতে পারলে তো সেটা খুব ভালো হতো, সেটা তো আমাদের সবথেকে গর্বের ব্যাপার।